ভিউয়ার্স, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আজকে আমরা কিছু ওয়ান পিস গাউন দেখাবো।
পার্সেন্ট গ্যারান্টি।
এখানে কিন্তু সামু সিল্কের গাউন আছে, আর এগুলো অনেক বেশি ট্রেন্ডি প্লাস হচ্ছে ডিমান্ডিং কালেকশন। তো শুরুতেই ভাইদের হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, ফাজিয়া অ্যান্ড ফাতিয়া।
সামু সিল্ক পাবেন, গার্মেন্টস লিলেন পাবেন, সুতি পাবেন।
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দুটি দেওয়া আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, আর না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ভাইয়া একদম রিসিভ করে নিয়ে আসবে। শুরুতেই হচ্ছে ওয়ান পিস দেখাবো, খুব সুন্দর গার্মেন্টস কটনের ভিতরে, এখানে এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস রং কষের গ্যারান্টি আছে।
ওয়ান পিস দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে।
বডি কত আছে ভাইয়া?
এগুলো আপনার বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ থাকবে।
চল্লিশ বিয়াল্লিশ। মিনিমাম নিতে হবে কত পিস?
মিনিমাম তিন পিস নিতে হবে, যেহেতু হোলসেল প্রাইস।
আচ্ছা, মিনিমাম তিন পিস নিতে পারবেন, যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস তো দিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো তিন পিস।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ সেন্ড মানি করতে হবে।
মানে আচ্ছা, মানে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, তো নেক্সট ওয়ান আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটাও কামিজে থাকবে, গার্মেন্টস কটন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার প্রিন্টের সুন্দর। চল্লিশ বিয়াল্লিশ হবে বডি সাইজ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলেই দেখা যায় অর্ডারটা কনফার্ম করে দেবে।
ওকে, অথবা ভিডিও কলেও তো আপনার প্রোডাক্ট দেখাচ্ছেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে। যারা বেশি নেবে তারা ভিডিও কলে দেখে নিতে পারবে, যেহেতু প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ডিজাইন আছে।
হুম হুম আচ্ছা, কিছু টপস দেখাচ্ছি, এগুলো অনেক বেশি ডিমান্ডিং কালেকশন, হোয়াইটের ভিতরে আছে।
মানে একটা স্টক দিয়ে শুরু করব।
দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
বুকে টাই থাকবে,
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে বুকের পোর্শনটা একটা এক্সট্রা বোঁদে আছে, খুব সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস থাকবে, আচ্ছা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, একদম হোলসেল প্রাইস।
প্লাস নিচের সাইডটা থাকবে আপনার দুইশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন তিন পিস নিতে হবে।
সর্বনিম্ন তিন পিস নিতে হবে, এটাও দুশো পঞ্চাশ টাকা, একদম কারাকারি অফার প্রাইস।
আর অর্ডার কনফার্ম করতে হলে আপনার ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ সেন্ড মানি করতে হবে,
ওকে, আচ্ছা, যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জটা, যেহেতু অনেকেই দেখা যায় ফেক মানে অর্ডার করে, তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হয়ে যায়।
অর্ডারটা কনফার্ম হবে।
এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা দেখেন।
আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, যেহেতু গার্মেন্টস কোয়ালিটি এগুলো।
আচ্ছা, হুম হুম আর এগুলো সবই তো চল্লিশ বিয়াল্লিশ।
একটা কামিজের মধ্যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই
এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, লেস করা হবে, চমৎকার কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম। ভিউয়ার্স, এটা হচ্ছে সামু সিল্কের ভিতরে খুব সুন্দর একটা গাউনের কালেকশন, স্টেপের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা।
টপসের মধ্যে রাউন্ড মাত্র দুইশো পঞ্চাশ। এটা জর্জেটের মধ্যে থাকবে,
এটা হচ্ছে জর্জেটের ভিতরে আছে, এটা দেখেন, এটা হচ্ছে লিলেনের ভিতরে আছে, প্রাইস দুশো পঞ্চাশ।
লিলেনের মধ্যে থাকবে, দুইশো পঞ্চাশ টাকা,
এটা খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রাইস দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও সুন্দর। এগুলো বডি সাইজ কত আছে?
একচল্লিশ বিয়াল্লিশ চল্লিশ ছেচল্লিশ পেয়ে যাবেন অ্যাভেলেবেল এগুলো।
চল্লিশ বিয়াল্লিশ। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাট দেখাবো কটনের ভিতরে, এটাও দুশো পঞ্চাশ।
এখন হচ্ছে সুতির মধ্যে নায়রা দেখাবো, দুশো পঞ্চাশ টাকা।
ওকে, কালারগুলো দেখি, অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন।
এটা আরেকটা ডিজাইন
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে নাইস একটা কালার শেডে পাচ্ছেন।
পার্পেলের মধ্যে,
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার, প্রাইস সেম।
একদম আপডেট একটা স্মোকি দেখাবো চেকের মধ্যে।
আচ্ছা, একদম আপডেট ডিজাইন দেখেন, এটা হচ্ছে স্মোকি করা আছে।
এটা ওপেন বাটন,
আচ্ছা, ওপেন বাটনে পাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পিঙ্ক কালার, গলার পোষণে কিন্তু র্যাফেল করা আছে। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে।
প্রাইস সেম দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা।
এই একটা টপসের মধ্যে আপনার স্যামসাং বডি অরিজিনাল,
এটা টপসের ভিতরে। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে নেটের কাজ করা হবে, কালার আছে। এটা একটা ডিজাইন,
এগুলো ইন্ডিয়া স্যামসাং কাপড়ের উপরে থাকবে। আপনার কাজটা কিন্তু দেখেন, এই কাজটা একটু দেখেন, এমব্রয়ডারি কাজ, হাতেও কাজ থাকবে।
এই যে পুরোটাই কাজ করা। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ
আচ্ছা, এটা একটা কালার, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ
এটা একটা কালার। আচ্ছা, এটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, কটনের ভিতরে আছে, প্রাইস সেম দুইশো পঞ্চাশ।
তাদের। হ্যাঁ, এটা কিন্তু আমার শর্টের মধ্যে থাকবে। আপনার লং শর্টটা খেয়াল করে যারা যেটা নেবেন।
আচ্ছা, মানে শর্ট লং দুইটাই আছে, আপনাদের চাহিদা অনুযায়ী রেখেছে, আপনারা যে যেভাবে নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এটা আবার শর্টের ভিতরে, যারা গোল টাইপ পছন্দ করেন আর কি।
এমব্রয়ডারি, হ্যাঁ
প্রাইস দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ।
হুম হুম এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ।
আমি একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশটটা নেবেন সোলো করে।
আচ্ছা
দেখেন কত লং,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, এটাও দুইশো পঞ্চাশ। ওকে, এটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই সুপার কালার দেখেন, দুইশো পঞ্চাশ।
এখন লিনেনের কিছু টপ দেখাবো,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা লিলেনের ভিতরে চমৎকার এটা টপসের কালেকশন।
যাদের চৌচল্লিশ ছেচল্লিশ বডি লাগবে এটাই তারাও নিতে পারবে।
ওকে, এই যে কালার আছে, এটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশে পাচ্ছেন।
এই দেখেন কত সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্লুর সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, মানে কালারগুলো দেখেন জাস্ট, এই কাপড়ের এই গাউনগুলো আসলে এই রেঞ্জের না, তাও দিয়ে দিচ্ছে। এটা অ্যাশের ভিতরে আছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
আটত্রিশ থেকে মানে চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ পাচ্ছেন।
চৌচল্লিশ ছেচল্লিশও দেওয়া যাবে এগুলো।
এটাও হচ্ছে দুইশো পঞ্চাশ, কত কিউট দেখেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর।
ওকে, অনেকগুলো কালার আছে।
এখন সামু সিল্কের কিছু দেখাবো,
এটা সামু সিল্কের, এটাও দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশের অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, আর অরিজিনাল গার্মেন্টসের এগুলো
যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও দুইশো পঞ্চাশ, এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এখন কিছু শার্ট দেখাবো,
ভিউয়ার্স, কিছু শার্টের কালেকশন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা open button shirt, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
open button,
দুইশো পঞ্চাশে পাচ্ছেন। নিচটা কিন্তু হবে ফিশ কাটের ভিতরে। এই যে এটা একটা কালার, পিওর কটন, ওকে।
পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে গার্মেন্টস কটন।
যারা গরমের মধ্যে একটু শর্টের মধ্যে নিতে চান শার্ট, ফিশ কাটের মধ্যে পাবেন।
হুম হুম ওকে, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এখন আরো কিছু গ্রাউন্ড দেখাবো,
এটা হচ্ছে গ্রাউন্ডের কালেকশন, এটাও থাকবে দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা স্টেপের ভিতরে আছে, এটা একটা কালার।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশটটা নেবেন, ভিডিওটা স্টপ করে লাগলে স্ক্রিনশটটা নেবেন।
হুম হুম
দ্রুত দেখাচ্ছি।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন দেখাবে জন্য আর কি আমরা তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। আর এমনিতেও লং ভিডিও কিন্তু আপনারা দেখতে চান না, দেখা যায় ভিডিও পাঁচ মিনিট ওভার হলেই কিন্তু আপনারা স্কিপ করে চলে যান।
হ্যাঁ,
এটা দেখেন, এটা একটা পাতার কালার, প্রাইস সেম থাকবে।
প্রাইস সেম, মাত্র দুশো পঞ্চাশ টাকায় লিলেন পাচ্ছেন, সিল্কের পাচ্ছেন, সুতি, পিওর সুতি, রামপার রামপার পঞ্চাশ টাকা, রামপার দেখেন রামপার
এটাও চায়না লিলেন দুশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে রামপার, মানে এগুলো এখন যা দেখাবো রামপার, এটাও রামপার দুশো পঞ্চাশ। যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এই যে শর্টস, এটা একটা কালার দেখেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম Delivery service available.
হোলসেল প্রাইসে পেয়ে। এখন লং শার্ট দেখাবো।
এই যে এটা হচ্ছে লং শার্টের কালেকশন, খুব সুন্দর অনিয়ন কালার ভিতরে আছে, খাদি কটন, তাই না? এটাও চমৎকার।
এই যে ব্যাক সাইড আপনার same
এই হচ্ছে back side same print. Okay, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আরেকটা কালার, সেম থাকবে।
ব্যাক সাইড সেম,
আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন কত সুন্দর, এটাও দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা করে আজকে অফারে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশে একদম মানে আজকে কারাকারি অফারে চলতেছে, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এগুলো আমাদের তিনশো সাড়ে তিনশো টাকা ভিডিও, আগে ভিডিও দেখতে বুঝতে পারবেন, এখন অফারে দিচ্ছি আজকে।
হুম হুম এটা হচ্ছে হোয়াইটের সাথে আছে।
অবশ্যই ডেলিভারি চার্জটা ইনসাইড আউটসাইড আগে দিতে হবে, তারপরে অর্ডার কনফার্ম করতে হলে।
ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ফাজিয়া অ্যান্ড ফাতিহায়। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।